ये एक गिफ्ट है आपके लिए, आप खोल के देखो। এই যে পানির ফোয়ারা দিয়ে পানি পড়ছে, এখানে বসে সবাই অজু করে। ও দেখেন দেখেন,
वो नॉर्मल सीट है, इसमें मसाज भी होता है, मसाजर भी है।
মাসাজ भी होता है।
ये देखो मसाजर।
ও দোকানের সামনে দেখেন কি পরিমাণ মানুষের ভিড়, প্রতিদিন এই পরিমাণ মানুষ এখানে খেতে আসে শুধু এখানকার পায়া।
बांग्लादेश में जो है गुरु का पाया है।
গুরু।
हाँ।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another new blog. এখন আমি আছি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী peshawar এ। আর এই যে সকাল সকাল আবিদ ভাই চলে আসছে তার 70 সিসির এই বাইকটা নিয়ে, যাচ্ছে এখন নাস্তা করতে। আজকে সারাদিনে peshawar এ অনেক ঘোরাঘুরির প্ল্যান। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা কোহাটির গেট, আর যে বাজারটাই আসছি এটাই হচ্ছে কোহাটি বাজার। এখানে কাপড় থেকে শুরু করে জুতা, জামা, ব্যাগ থেকে শুরু করে সব কিছুই হোলসেলে পাওয়া যায়। খুবই ফেমাস একটা মার্কেট এখানকার, আর এখানকার খাবারও কিন্তু বেশ ফেমাস। তো এখন আমরা এরকম একটা হোটেলে আসছি যেখানে সকালের নাস্তা করব।
जी ये खान ज़मीर के नाम पे बहुत फेमस पाए इधर मिलते हैं कुवाटी गेट के अंदर, और ये लोग जो है ना बहुत ज़्यादा पसंद करते हैं सुबह नाश्ते में, और बहुत दूर दराज इलाकों से इधर लोग नाश्ते के लिए आते हैं।
আমি এখন যে দোকানটাতে আসছি, দোকানের সামনে দেখেন কি পরিমাণ মানুষের ভিড়, প্রতিদিন এই পরিমাণ মানুষ এখানে খেতে আসে শুধু এখানকার পায়া। পায়া এতটাই ফেমাস, আর পায়া তাদের পরিবেশনের সিস্টেমটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। সব কিছুর পরে যখন এই যে এখানে নলি আলাদা করে রাখা আছে, এই নলি থেকে যখন ক্যালসিয়ামটা বের করে উপর দিয়ে ছড়াই দেয়, ওইটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
पहले जो है ना हम पाए डालते हैं इसी तरह, देखिए अब देखिए से ये पाए पहले ये डाल दे, बाद में ये गोश्त, और इसके ऊपर जो है ना इसका जो सूप है, सिरी पाए का जो सूप है इसमें डाल देते, और लास्ट में ये ऑयल, ऑयल के बाद ये काली मिर्च।
এইটা আমি ট্রাই করব, তারপরে আপনাদেরকে বাকিটা জানাবো। এই দেখেন এক একটা আফগানি রুটি কত বড় বড় সাইজের, গরম গরম মাত্র বানায় নিয়ে আসলো। এগুলো দেখেন ফুলে আছে এক একটা রুটি। এইটা দিয়ে এখন নাস্তা করব, আর সাথে আছে এই যে পায়া।
শুধু এখানে ক্যালসিয়াম, এই একটু ক্যালসিয়াম নিয়ে নিলাম, তারপরে নিহারির ঝোল। ও দেখেন দেখেন, আমরা যেরকম প্রচুর পরিমাণে মশলা খাই না খাবারের মধ্যে, একটু ঝাল খাই, স্পাইসি করে রান্না করি, ওদের খাবারগুলো এত মশলাদার না, তবুও খেয়ে দারুণ লাগছে, দারুণ।
ये है peshawar के मशहूर पाए। इसमें हम देखें तो ये पाए, ये सिरी हेड का गोश्त है और ये बोन मेरो है, फुल कॉम्बो है। बांग्लादेश में जो है गुरु का पाया है।
গুরু, হ্যাঁ
हाँ, हम इधर peshawar में इसको पाए पंछी बोलते हैं, पंछी पश्तो में, हाँ उर्दू में पाया बोलते हैं, और बांग्लादेश में इसको गुरु के पाए।
আচ্ছা, গরু, हम लोग बोलते हैं গরু,
हाँ, तो ये फुल न्यूट्रिशन है, इसमें सारा है, vitamin A, vitamin C, vitamin D, सब कुछ इसमें है। आप एक दफ़ा खा लें, पूरे दिन के लिए चार्ज रहे हैं। वाह।
লাজবাব। হ্যাঁ,
सारे बांग्ला भाइयों को रिक्वेस्ट है आ जाए peshawar तो ज़बरदस्त से पाँच खाएं।
এই আফগানি রুটি যেগুলো আছে না, গরম থাকতে থাকতে এটা খেয়ে নিতে হবে, না হলে একটু ঠান্ডা হয়ে গেলে এটা একদম রাবারের মতো শক্ত হয়ে যাবে, তখন আর খেয়ে ভালো লাগবে না। আর এই দেখেন শুধু ক্যালসিয়াম, সাদা সাদা সব ক্যালসিয়াম। সারাদিন তো অনেক ঘোরাঘুরি করতে হবে, বডিটাকে একদম চার্জ করে নিচ্ছি।
ये विटामिन B12 है इसमें, बोन मेरो, हाँ सारा विटामिन है बिल्कुल, और बिल्कुल ऐसे है कि फुल न्यूट्रिशन है।
সারে ভিটামিন ইসি কে আন্দারে। হ্যাঁ,
अगर एक कप आप खा लें पूरा दिन आपको फिर खाने की ज़रूरत नहीं है, आप पूरा दिन चार्ज रहेंगे।
পায়া খাওয়ার পরে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাকে ওরা বলে কাওয়া, আমরা যেটাকে বলি গ্রিন টি, বাট ওদের প্রসেসিংটা একটু আলাদা। এটা খাওয়ার পরে হজমের জন্য এটা মেইনলি খুবই কাজে দেয়, আর এমনিতেও শরীরের জন্য কিন্তু গ্রিন টিটা অনেক উপকারী। কাওয়া কেওয়া, কেওয়া, ও কেওয়া, কেওয়া বললে সবাই চেনে পাকিস্তানে।
क्या हुआ, क्या हुआ
ভাইজান আচ্ছা লাগা আপকা খানা, ঠিক আছে। পাকিস্তানে এসে এই পায়াটাকেও অন্তত মিস করেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। वो आपका बिल कितना हुआ?
नहीं यार, आप मेहमान हैं, मैं नहीं लेता।
तो क्या हुआ, बिल कितना हुआ बोलो ना।
नहीं नहीं नहीं, हम पठान हैं, हम मेहमानों से पैसे नहीं लेते।
हाँ,
ना, खैर
ये कैसी बात हुई?
छोड़ो छोड़ो छोड़ो, हो गया भाई।
वाले पैसे है ना, हाँ
ना ना ना।
इसको पैसे लेने को बोलो ना,
मैं तो इंसिस्ट किया कि भाई पैसे ले लो, but he saying that he is our guest, that's why he is refusing money from you.
नहीं लेगा।
हाँ, वो आपसे पैसे नहीं ले रहे इसलिए कि वो आप मेहमान हो। वो कहते हैं इधर बांग्लादेश से आए हुए, हम कैसे इससे पैसे ले लें।
मेहमानों से हम पैसे नहीं लेते।
এমনিতেই তো পাকিস্তানকে the land of hospitality বলা হয় না, এই যে এরকম বিশেষ কিছু কারণ, বিশেষ কিছু ব্যাপার যেটা আপনারা পাকিস্তানে আসলে দেখতে পারবেন, এখানকার হসপিটালিটি, মেহমানদারি, খাতিরদারি, ঠিক আছে, কোনো কিছুর কমতি নাই। যখন শোনে যে আপনি এই দেশের মেহমান, অন্য দেশ থেকে আসছেন, তারা কিন্তু তাদের দিক থেকে আন্তরিকতার কোনো কমতি রাখে না। এবং পাকিস্তানে আসার পর থেকে এই ব্যাপারগুলো পাচ্ছে, যেটা একটু খারাপও লাগে নিজের কাছে, কেমন জানি একটু শরম লাগে যে খাবার খেলাম বিল নিচ্ছে না, জিনিসটা কেমন লাগে, কিন্তু এদেরকে জোর করেও দেয়া যায় না। শুক্রিয়া ভাইজান। ये एक गिफ्ट है आपके लिए, आप खोल के देखो,
हाँ, बांग्लादेश अंडा था गिफ्ट के।
ये आपके लिए।
हाँ।
अच्छा जी, बहुत मेहरबानी।
अच्छा लगा?
हाँ
हमारा बांग्लादेश का फ्लैग।
बिल्कुल बिल्कुल। पाकिस्तान और बांग्लादेश आपस में दोनों भाई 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 है।
দো ভাই ভাই হ্যাঁ। হ্যাঁ, এই ফ্ল্যাগটা পাওয়ার পরেও যে খুশিটা হয়েছে, এটাকে চুমা খাচ্ছে। আচ্ছা লাগা, আচ্ছা লাগা, याद रखेंगे आपको। টাকা কেউ নেয় না। আর আমি বাংলাদেশের ফ্ল্যাগ দুইটা নিয়ে আসছিলাম আসার সময়, তো দুইটার মধ্যে একটা ওকে দিয়ে দিলাম, খুবই খুশি হয়েছে বাংলাদেশের ফ্ল্যাগ পেয়ে। এখন যেহেতু টাকা নিচ্ছে না, কিছু একটা তো গিফট করতে পারি, তো এইটা ফ্ল্যাগটা আমি গিফট করেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। আরও একটা ফ্ল্যাগ আছে, ওটা স্পেশাল কাউকে আমি গিফট করব। তবে এখন আমার মনে হচ্ছে যে বাংলাদেশ থেকে আসার সময় আরও কিছু ফ্ল্যাগ আমার নিয়ে আসা উচিত ছিল। পাকিস্তানে এসে আরও একটা ব্যাপার জানতে পারলাম, এখানে কিন্তু অ্যাম্বুলেন্স সার্ভিস টোটালি ফ্রি, কোনো পয়সা নেই না।
हाँ
এমার্জেন্সি ওদের নাম্বার আছে, যেটাতে কল দিলে অ্যাম্বুলেন্স চলে আসবে, হসপিটাল বা যে কোনো জায়গায় নিয়ে যাবে, একদম ফ্রি সার্ভিস পুরা পাকিস্তানে।
बिल्कुल।
Peshawar আসলে কতটা পুরানা একটা শহর, কতটা হিস্টোরিক্যাল একটা প্লেস, সেটা আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি।
আর এই সম্পূর্ণটা আমাকে গাইড করছে হচ্ছে আবিদ ভাই। আবিদ ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওতে দিতে উনি নিষেধ করছে, কারণ অনেক কল মেসেজ আসে যেটা উনি ডিস্টার্ব ফিল করে। তবে উনি ইনস্টাগ্রাম চালায়, আমি ওনার সাথে কথা বলেছি। ওনার ইনস্টাগ্রাম বা আইডি লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব। আপনারা কেউ এসে যদি পাকিস্তানে এভাবে এক্সপ্লোর করতে চান তাহলে আবিদ ভাইয়ের সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন, আমার কথা বলতে পারেন। উনি যতটুকু সম্ভব আন্তরিকতার সাথে আপনাদেরকে সব কিছু ঘুরায় দেখাবে। এখন আবার হোটেলে আসলাম, হোটেল থেকে এই যে ব্যাগপত্র নিয়ে বের হচ্ছি, কারণ আজকে এখান থেকে চেক আউট করব। আজকে মেইনলি প্ল্যান হচ্ছে রাতের বেলা লাহোরের বাসটা ধরার। বাসের টিকিট এখনও কাটা হয় নাই, টিকিটও কাটতে হবে। এখানকার হোটেল থেকে বলছিল যে আপনি ব্যাগ রাখলে রাখতে পারেন বা রুমও যদি বেশি সময় এক্সটেন্ড করতে চান করতে পারেন, আপনি আমাদের মেহমান, কোনো সমস্যা নেই। বাট এখান থেকে এখন চেক আউট করে বের না হইলে আমার আবার এই এরিয়াতে এসে ব্যাগ নিতে হবে, যেটা ঝামেলা হয়ে যাবে। তো ঠিক আছে ভাইজান, বহুত বহুত শুক্রিয়া, আল্লাহ হাফেজ, ফির মিলেঙ্গে।
ओके जी।
এখন বাস টার্মিনালে যাব টিকিট কাটার জন্য, তারপরে সারাটা দিন সময় পাচ্ছি আপনাদেরকে Peshawar আরও ভালোভাবে ঘুরে দেখাবো। আর এই আবিদ ভাই কি কি যে করছে আমার জন্য, উনি ঈদের পরে এখন ওনার ফ্যামিলিকে সময় দেওয়ার কথা, কিন্তু ফ্যামিলিকে টাইম না দিয়ে উনি আমার পিছে পড়ে আছে যে বাংলাদেশ থেকে আসছে মেহমান, যা করা দরকার উনি তাই করছে, যে গাড়িতে নিয়ে ঘোরাচ্ছে সব এভরিথিং। এই পাশে দেখতে পাচ্ছেন বালাইসার ফোর্ট, খুবই হিস্টোরিক্যাল একটা ফোর্ট। আর এটা কিন্তু একদম নামাকপিন্ডির মিডিল পয়েন্টেই, মানে নামাকপিন্ডি যারা আসবেন Peshawar শহরের সেন্টারেই হচ্ছে এই ফোর্ট, যেটা আপনারা সময় নিয়ে দেখে যেতে পারেন, ভালো লাগবে। এবং ফোর্টটা কিন্তু বিশাল বড়, আর এই ফোর্টটা কিন্তু মুঘল সময়ের। হোটেল চেক আউট করে এখানে আপাতত ব্যাগটা রাখলাম, আর রুমটা একটু দেখেন কোথায় আসছে। এ আপকা আড্ডাখানায়, এখানে এসে কেওয়া খাওয়াচ্ছে আবার, এই যে কেওয়া উনি নিজে হাতেই বানালো। লাহোরে যাব আজকে রাতে। তো পাকিস্তানের লাক্সারিয়াস বাসগুলোর মধ্যে এটাও একটা। এই যে এই পাশে যদি দেখাই, যে ড্রাইভারের বসার সিটটা দেখতে পাচ্ছেন, আর এই সামনে এখানে আবার দুই ক্যাটাগরির সিট আছে। যেমন এগুলো দেখতে পাচ্ছেন বিজনেস ক্লাস, এগুলোর টিকিট প্রাইস একটু বেশি, আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে বাসের মধ্যেই। এই পাশটা হচ্ছে বিজনেস ক্লাস, আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ইকোনমিক ক্লাস, এগুলোর ভাড়া আবার একটু কম। তো আমি ইকোনমিক ক্লাসেই নিব, কারণ ইকোনমিক ক্লাসটাও আমার কাছে খারাপ লাগছে না। বিজনেস ক্লাসের সিটগুলো একটু আলাদা, একটু বড় হবে, একটু কমফোর্টেবল বেশি হবে। প্রত্যেকটা সিটের উপরে যে প্লেনে যেরকম স্ক্রিন থাকে, ডিসপ্লে থাকে, এখানেও আছে, মুভি টুভি দেখা যাবে। আর ইকোনমিতেও কিন্তু আছে, এমন না যে শুধু বিজনেস ক্লাসে আছে ইকোনমিতে নাই, কিন্তু এইটার স্ক্রিন আবার একটু ছোট, ওইটা একটু বড়, জাস্ট এতটুকুই ব্যবধান। পুরাটা একদম এসি বাস।
वो नॉर्मल सीट है, इसमें मसाज भी होता है, मसाजर भी है।
মাসাজ ভি হতা হ্যায়,
ये देखो मसाजर,
ও, ये इसको प्रेस करूँ तो मसाज करता है बॉडी को।
हाँ,
<laughs> কি একটা ব্যাপার রে ভাই, একদম বডি ম্যাসাজ করতে করতে পুরা লাহোরে চলে যাওয়া যাবে যদি বিজনেস ক্লাসে নেই।
ये पाकिस्तान की सबसे बड़ी ट्रांसपोर्ट कंपनी है फैसल मूवर।
টিকিট কাউন্টার, আপনাদেরকে টিকিট প্রাইসটাও একটু দেখাই দেই। সুপার প্রিমিয়াম যেটা, এটা 3550, বিজনেস ক্লাস 3340, আর এক্সক্লুসিভ ক্লাস যেটা, এটা 2440 টাকা। 7 ঘন্টার মতো টাইম লাগবে এখান থেকে লাহোর পর্যন্ত পৌঁছাতে। টিকিট প্রাইস পড়লো 2440 রুপি। এই হচ্ছে টিকিট।
बस ये संभाल के रखो, ये गाड़ी में जब बैठोगे ना आपसे ये वाला ले लेगा, ठीक है,
हाँ, ये तो ऑलरेडी खुला हुआ है।
ये काट के देगा वो।
अच्छा
हाँ, ये आपके पास रहेगा, ये बस वाला जमा कर लेगा आपसे।
अच्छा,
वॉलेट लेके आया?
पॉकेट में रख लेंगे।
नहीं, मैं फिर वॉलेट में मैं रखता है।
ठीक है ठीक है, आप रखो। সব থেকে পুরানো একটা মসজিদ, যেটা 1630 সালে নির্মাণ করা হয়েছিল, মসজিদে মোহাব্বত খান। এই যে এই পিছনে দেখতে পাচ্ছেন সেই পুরানো মসজিদ। আর মসজিদের সামনে দেখেন কত সুন্দর একটা পানির ফোয়ারা। ওয়াও, দারুণ লাগছে না দেখতে? সেই তখনকার কারুকাজ। তারপরে একটা বড় মিনার আছে এই পাশে। এইটাই কিন্তু অজুখানা, দেখতে পাচ্ছেন? এখানে বসে এই যে পানির ফোয়ারা দিয়ে পানি পড়ছে, এখানে বসে সবাই অজু করে। আর পানিটা কত পরিষ্কার দেখেন। ঠান্ডা है পানি।
ठंडा ठंडा ताज़ा पानी। ये मस्जिद मोहब्बत खान है जो कि 1630 में काबुल के गवर्नर मोहब्बत खान ने बनाई थी, तो उसके नाम से मंसूब है मस्जिद मोहब्बत खान। और पाकिस्तान की क्या है कि तारीख़ी मस्जिदों में से एक मस्जिद है। क्योंकि कल हमने आपको वीडियो में बताया कि वज़ीरी ईंट, इसमें भी वज़ीरी ईंट इस्तेमाल हुआ है।
ওয়াজিরি ইট, এই যে সেই ছোট সাইজের ওয়াজিরি ইট, যেগুলো মুঘল সময়ের।
हाँ हाँ, इसके जो आर्किटेक्चर आप देखें तो इसके लिए जो उस टाइम के जो टॉप के कारीगर थे वो ले गए आए थे। और कमाल की बात एक और है कि इसमें सीमेंट इस्तेमाल नहीं हुआ है।
তো ফির ক্যা है ये?
ये देखें चूना और पत्थर है, हाँ लाइमस्टोन, हाँ हाँ, कशीदाकारी की गई।
চুন আর পাথর দিয়ে এটা বানানো, লাইমস্টোন। ওকে,
कुछ हिस्सा इसका जो है अभी दोबारा रेनोवेट हुआ है, ये वाला, इसको दोबारा रेनोवेट किया उसको अपने ओरिजिनल फॉर्म में। इस तरह पहले था ना, उसी स्टाइल पे इसको अभी दोबारा रेनोवेट किया है।
হ্যাঁ,
ये देखो, ये पहले इस तरह का था, तो फिर ये दीवार थोड़ी ख़राब हुई थी, तो अब इसकी दोबारा इसको दोबारा रेनोवेट कर दिया इस तरह। ये वाला मेहराब जो है ना, ये अपनी हालत में अभी तक है, क्योंकि अभी खस्ता हाल है ये एरिया, ठीक है।
हाँ,
एक दीवार वो सारी उभरी फुटी हुई है, तो इसको भी साथ साथ टाइम से रिनोवेट करेंगे।
और यहाँ इमाम साहब बैठता है।
हाँ, ये इमाम साहब खुद जब देते तो यहाँ बैठते हैं और नमाज़ पढ़ाने के लिए इधर होते हैं। 1630 में ये बना था और अभी 2025 है, तो हिसाब लगाए कोई 500 साल, ये 415 साल है गालिबन इसको हो गए। 400 ईयर ओल्ड मस्जिद है ये।
কত পুরানো একটা মসজিদে আসছি সেই সময়কার। এই যে দেখেন এখানে সিমেন্টও দেয়া নাই, ঠিক আছে, চুন দিয়ে আর লাইমস্টোন দিয়ে কিন্তু এই পিলারগুলো বানানো সেই সময়।
हाँ,
अंदर क्या রড भी नहीं है, इसके अंदर রড নেই है।
नहीं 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 नहीं,
এই মসজিদের দেয়াল আসলে কতটা চওড়া সেটা দেখেন। এই যে এই পাশ থেকে যদি শুরু করি, এই যে এই পাশ পর্যন্ত চলে আসছে, এই পাশে আরও আছে। মানে দেয়াল কত মোটা আপনি খেয়াল করছেন, কত মোটা একটা দেয়াল। আর সেই সময়কার মসজিদ সেই 1630 সালের।
हाँ
পুরাটা হচ্ছে ঝাড়বাতি লাগানো। রাতের বেলা আসলে আরো ভালো লাগবে দেখতে।
ما کو چا چا شرمول مکو کنه یار، تا خو ځان شرمولی دی۔ هغه ویډیو جوړوي دی پکې وایي چې 50 روپۍ دی، دا چې ما ته کتل اوس پیسې خلکو نه خالي۔
একেতে তো অনেক পুরানো মসজিদ, এই ব্যাপারটা তো আছে। আর তার মধ্যে সব থেকে বেশি ভালো লাগলো ওই যে অজু করার যে জায়গাটা, একদম পানির ফোয়ারা মাঝখানে, চারপাশে বসে অজু করছে, এই ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার এই মসজিদের।